হ্যালো বন্ধুরা, anandapath এর পক্ষ থেকে সকলকে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসই বোর্ডের বাংলা সিলেবাসে সুভাষ মুখোপাধ্যায়ের আমার গ্রন্থ নামক সহায়ক গ্রন্থটি থেকে যে কয়েকটি রচনা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে তার সর্বশেষ রচনা হলো হাত বাড়াও। এই ছোট্ট রচনাটি 50-এর মন্বন্তরের ভয়াবহ চিত্রকে তুলে ধরেছে আমাদের সামনে। সমগ্র বাংলা জুড়ে দুর্ভিক্ষের যে করাল ছায়া নেমে এসেছিল, তার ফল যে কি মারাত্মক হয়েছিল, মানবতার কি অপরিসীম লাঞ্ছনা সেখানে ঘটেছিল, অত্যন্ত সুস্পষ্টভাবে লেখক তুলে ধরেছেন, যা আমাদের প্রত্যেককে ভীষণভাবে নাড়া দিয়ে যায়। তবে শুধুমাত্র এই শোষণ, লাঞ্ছনা ও বঞ্চনাই নয়, সর্বশেষে মানবতা ও মানুষের অন্তরের বিবেককে জাগ্রত করে পারস্পরিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অমৃতের পুত্র মানুষকে চরম দুরবস্থা থেকে উঠে দাঁড়ানোর প্রত্যাশা জানিয়েছেন লেখক। ছোট হলেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ এই রচনাটির লাইন ধরে পাঠ ও যথাযথ ব্যাখ্যা তোমরা পেয়ে যাবে আজকের এই আলোচনায়। তাহলে শুরু করছি আজকের পাঠ। তার আগেই প্রতিদিনের মতো বলে নিই, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করোনি, তোমাদের যদি আলোচনাগুলি ভালো লাগে এবং এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাও, তাহলে আশা করব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলে আসছি আজকের আলোচনায়। সুভাষ মুখোপাধ্যায় রচিত গদ্য হাত বাড়াও। শীতকালে শুধু পায়ের পাতাটুকু ডোবে এমন নদী তিস্তা। হেঁটে পার হবার সময় পেছনে যদি তাকাও, দেখবে আকাশের পিঠে পিঠ রেখে হাঁটুর মধ্যে মুখ গুঁজে বসে আছে প্রকাণ্ড এক দৈত্য। আসলে দৈত্য নয়, হিমালয় পাহাড়। রচনার শুরু অপূর্ব প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা দিয়ে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর তার উত্তরে রয়েছে পর্বতমালা। সেই উত্তরবঙ্গের প্রাণ যে তিস্তা নদী, সেই তিস্তা নদীর কথা বলছেন। এই তিস্তা নদী বর্ষার জলে পুষ্ট, তাই শীতকালে তাতে একেবারেই জল থাকে না, অনায়াসে হেঁটে পার হওয়া যায়। এই তিস্তায় হেঁটে পার হওয়ার সময় যদি পেছন ফিরে তাকানো যায়, মনে হবে হাঁটুর মধ্যে মুখ গুজে বসে আছে প্রকাণ্ড এক দৈত্য।
দেখো, আমরা যখন বিরাট বিশাল কিছুর সঙ্গে কিছুর তুলনা দিই তখন এই দৈত্যের প্রসঙ্গ আনি। আমরা বলি দৈত্যাকৃতি, দানবাকৃতি। হিমালয় পর্বতমালা তো বিশাল, আকাশকে ঢেকে দেওয়া সেই হিমালয় পর্বতমালার বর্ণনা এমন অভিনবভাবে দিয়েছেন যে একটা বিরাট বিশাল চেহারার দানব বা দৈত্য যদি হাঁটুর মধ্যে মুখ গুজে বসে থাকে, তাকে দেখতে যেমন লাগবে, হিমালয় পর্বতমালাকেও দূর থেকে লেখকের যেন তেমনই মনে হয়েছে। নন্দীগ্রামের এক অখ্যাত গায়ে নোনা লাগা তালগাছের বন পেরিয়ে আকাশের কোলের কাছে প্রথমে ছোট্ট একটা ফোঁটা, তারপর আস্তে আস্তে তালগাছের মতো বড় হয়ে উঠল। কি ওটা? আগন্তুক এক জাহাজের মাস্তুল। আর সামনের বালিয়াড়ি পেরিয়ে ধুধু করে উঠল নীল সমুদ্র, বঙ্গোপসাগর। এই আসমুদ্র হিমাচল আমার বাংলা, পর্বত যার প্রহরী, সমুদ্র যার পরিখা। মেদিনীপুরের একটি গ্রাম নন্দীগ্রাম, সেখানকার তালগাছের বন পেরিয়ে হঠাৎ করে তাকিয়ে দেখলে মনে হবে যেন আকাশের গায়ে একটা বিন্দু বা ফোঁটা রয়েছে। ক্রমশ দেখা যাবে যে সেই বিন্দুটা একটা মস্ত লম্বা তাল গাছের মতন জাহাজের মাস্তুল। সেই জাহাজ রয়েছে সামনের বিরাট নীল সমুদ্রে, যে সমুদ্রের নাম বঙ্গোপসাগর। এই আসমুদ্র হিমাচল, হিমাচল অর্থাৎ হিমালয় পর্বত এবং সমুদ্র দিয়ে ঘেরা এই বাংলাদেশ। যেমন দুর্গের সামনে পরিখা বা খাত নির্মাণ করা হয় নিরাপত্তার জন্য, তেমনি ওই হিমালয় পর্বতমালা সমগ্র বাংলাদেশকে যেন বিদেশি শত্রুর হাত থেকে প্রহরীর মতো রক্ষা করছে এবং এই সমুদ্র যেন তার পরীক্ষা। ফরিদপুরের গাড়ি আসতে তখনও অনেক দেরি। রাজবাড়ির বাজারে বসে আছি। পাতলা কুয়াশায় মোড়া 50-এর আকালের এক সকাল। একটু দূরে স্টেশনের রাস্তায় মিলিটারি ছাউনির পাশে একটা অদ্ভুত জন্তু দেখলাম। আস্তে আস্তে চার পায়ে এগিয়ে আসছে। চেনা কোনো জন্তুর সঙ্গে তার মিল নেই। কুয়াশার মধ্যেও জ্বলজ্বল করছে তার দুটো চোখ। একা থাকলে ভয় মূর্ছা যেতাম, কেননা সেই চোখের দৃষ্টিতে এমন এক মায়া ছিল যা বুকের রক্ত হিম করে দেয়। একদা ফরিদপুরে যাওয়ার পথে লেখক এক দৃশ্যের বর্ণনা দিয়েছেন। স্টেশনের কাছে রাজবাড়ির বাজার রয়েছে, সেখানে কোনো এক শীতের ভোরে তিনি বসেছিলেন। শীতের ভোর কি করে বুঝছি? কারণ পাতলা কুয়াশায় মোড়া ছিল সেই ভোর এবং সময়টা ছিল 50-এর মন্বন্তর। বাংলার 1350 সালে যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল তার কথাই এখানে বোঝানো হচ্ছে।
সেখানে তিনি একটু দূরে দেখতে পান একটা অদ্ভুত জন্তু চার পায়ে বাজারের দিকে এগিয়ে আসছে। তার চোখ দুটো দূর থেকেও জ্বলজ্বল করছে। এই জন্তুটি তার চেনা পরিচিত কোনো জন্তু নয়। লেখক বলছেন, তিনি যদি সে সময় একা থাকতেন, তার সেই চোখের দিকে তাকালে তিনি ভয়ে অজ্ঞান হয়ে যেতেন, কারণ সেই চোখের দৃষ্টিতে ছিল এক অদ্ভুত মায়া। আরো কাছে এগিয়ে এলো সেই মূর্তি। রাস্তার ধুলো থেকে কি যেন খুঁটে খুঁটে খাচ্ছে। তার জ্বলন্ত দুটো চোখ কুয়াশায় কি যেন খুঁজে খুঁজে ফিরছে। ঠিক মানুষের হাতের মতো তার সামনের দুটো থাবা, আঙুলগুলো যেন আগার থেকে একটু বেশি সরু, গায়ে একটুও লোম নেই। কোন জন্তু? সামনাসামনি আসতেই স্তম্ভিত হয়ে গেলাম। অমৃতের পুত্র মানুষ, 12-13 বছরের উলঙ্গ এক ছেলে, মাজা পড়ে গেছে, হাঁটতে পারে না, তাই জানোয়ারের মতো চার পায়ে চলে। বাজারের রাস্তায় খুঁটে খুঁটে খায় চাল আর ছোলা। ছুটে পালিয়ে এলাম স্টেশনে। সেই চার হাতে পায়ে হেঁটে আসা জন্তুটি কাছে আসার পরে লেখক বুঝলেন সে আসলে অমৃতের পুত্র মানুষ, 12-13 বছরের উলঙ্গ একটি ছেলে। এই করাল দুর্ভিক্ষের গ্রাসে দিনের পর দিন অনাহারে তার শরীর এতটাই ভেঙে পড়েছে যে সে আর সোজা হয়ে দাঁড়াতে পারে না। এই যে বলছেন মাজা পড়ে গেছে, বাঙাল ভাষায় কোমরকে মাজা বলা হয়। সেই ছেলেটির কোমরের আর কোনো জোর নেই, সে নিজের পায়ে আর দাঁড়াতে পারে না, তাই জন্তুর মতো চার হাতে পায়ে হামাগুড়ি দেওয়ার মতন করে হাঁটে। ওই বাজারে চালের বস্তা, ছোলার বস্তা এসব তোলার সময় যে ছড়িয়ে পড়ে থাকে কাঁচা চাল, ছোলা ইত্যাদি, সেইগুলোই সে খুঁটে খুঁটে খাওয়ার জন্যে এই বাজারে আসে। আমাদের পক্ষে কল্পনা করাও কত কঠিন এই দৃশ্য। ভাবলে লেখকের মতো আমাদেরও যেন বুকের রক্ত হিম হয়ে আসে। ছুটে পালিয়ে এলাম স্টেশনে, কিন্তু আজও সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে। দু হাতে সোনা ছড়ানো নদীমালার দিকে তাকিয়ে তার নিঃশ্বাস শুনি। সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে। শহরে, গ্রামে, বন্দরে, গঞ্জে জীবনের গলায় যারা মৃত্যুর ফাঁস পরাচ্ছে, মাথা উঁচু করে বাঁচতে দিচ্ছে না যারা মানুষকে। অনুভূতিশীল মানুষ লেখক স্বাভাবিকভাবেই এই দৃশ্য দেখে আর স্থির থাকতে পারেন না, তিনি সামনে দাঁড়িয়েই থাকতে পারেন না, ছুটে চলে যান স্টেশনে। কিন্তু প্রত্যক্ষভাবে সেই ছেলেটির থেকে দূরে পালাতে চাইলেও তার সেই জ্বলন্ত চোখ তাকে সারা জীবন তাড়া করে গেছে। তাই বহুদিন পরেও সেই দুটি জ্বলন্ত চোখের কথা মনে পড়লে তিনি যেন পাগলের মতন হয়ে ওঠেন।
বলছেন দুহাতে সোনা ছড়ানো নদীমালার দিকে তাকিয়ে তার নিঃশ্বাস শুনি। বাংলাদেশ তো নদীমাতৃক দেশ, চারিদিকে প্রচুর নদী রয়েছে। আর সোনা ছড়ানো নদী কেন? কেননা এই নদীর পাড়েই গড়ে ওঠে মানুষের বাসভূমি এবং নদীর জলে উর্বর হয়ে ওঠা সেই জমিতে সোনার ফসল ফলে। তাই এই সোনা ছড়ানো নদীমালার দিকে তাকিয়ে ওই দুর্ভিক্ষ পীড়িত বালকের নিঃশ্বাস তিনি শুনতে পান। তার সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের শনাক্ত করছে যারা শহরে, গ্রামে, বন্দরে, গঞ্জে জীবনের গলায় মৃত্যুর ফাঁস পড়াচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন, অবশ্যই আন্ডারলাইন করবে। আমি আরো কয়েকটি জায়গা বলে দিচ্ছি, যে জায়গাগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসবে। এই যে এখানে বলছেন যে সরু লিকলিকে আঙুল দিয়ে সে খুনিদের শনাক্ত করছে, এই খুনি কারা? বাংলায় একটা প্রবাদ আছে, হাতে না মেরে ভাতে বাড়া। আসলে এই যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, এই দুর্ভিক্ষ যতটা না প্রকৃতি সৃষ্ট, তার চেয়ে অনেক বেশি ছিল মনুষ্য সৃষ্ট। মানুষের অপরিসীম লোভ এবং ক্ষমতার জাঁতাকলে হাজার হাজার লাখ লাখ মানুষ এই দুর্দশায় পড়েছিলেন। সেই সময় একদিকে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তৎকালীন ইংরেজ সরকার পরাধীন ভারতবর্ষ থেকে প্রভূত পরিমাণে সম্পদ এবং শস্য ভাণ্ডার লুট করে নিয়ে গিয়েছিল সেই যুদ্ধের প্রয়োজন মেটাতে। অপরদিকে এদেশেরই লোভী অর্থপিশাচ কিছু নৃশংস জোতদার আড়তদারের দল শস্য মজুত করে রেখে বহু গুণ বেশি দামে তাকে বাজারে ছেড়েছিল বিপুল মুনাফার আশায়, যার ফলে গ্রাম বাংলার আপামর জনসাধারণ এক মুঠো অন্নের জন্য হাহাকার করেছে। এইভাবে মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে যারা নিজেদের সম্পদ বৃদ্ধি করেছে, যারা ক্ষমতার দম্ভ দেখিয়েছে, তারা তো এক প্রকার খুনি। তারা সত্যি জীবনের গলায় মৃত্যুর ফাঁস পরিয়ে দিয়েছে। সেই দুটি জ্বলন্ত চোখ শান্তি চায়। বাংলার বুক জুড়ে সবুজ মাঠের সোনালী ফসলে, চাষির গোলা ভরা ধানে ভরে উঠুক শান্তি। কারখানায় কারখানায় বন্ধনমুক্ত মানুষের আন্দোলিত বাহুতে বাহু মেলাক শান্তি। যুদ্ধ নয়, অনাহারে মৃত্যু নয় আর, কোটি কোটি বলিষ্ঠ হাতে এবার স্বাধীন সুখী জীবন, এবার শান্তি। সমগ্র বাংলাদেশের দুর্ভিক্ষ পীড়িত মানুষের প্রতিনিধি সেই বালক সেবার একটু শান্তির আশ্রয় পেতে চায়। এই বাংলাদেশের শত সহস্র মানুষ, তারা কিন্তু প্রতিশোধ চরিতার্থ করতে চায় না। তারা এদের মতো নৃশংস নয়, তারা চায় শুধু একটু শান্তি, মানুষ হিসেবে জন্ম নিয়ে মানুষের মতো বেঁচে থাকার একটু অধিকার। লেখকের আকুল প্রার্থনা, বাংলার বুক জুড়ে সবুজ মাঠের সোনালী ফসলে চাষির গোলা ভরা ধানে ভরে উঠুক সেই শান্তি। কারখানায় কারখানায় বঞ্চিত শ্রমজীবী মানুষের আন্দোলন সফল করে নিয়ে আসুক শান্তি। এমন একটা পৃথিবী গড়ে উঠুক যেখানে যুদ্ধ নয়, অনাহারে মৃত্যু নয়, যেখানে শুধু মানুষ হাতে হাত রেখে স্বাধীন, সুখী ও শান্তির জীবন কাটাবে। একদম শেষে তাই বলছেন, যুদ্ধ আর দুর্ভিক্ষের ঘনায়মান অন্ধকারে দুটি জ্বলন্ত চোখ জেগে আর সমুদ্র হিমাচল এই বাংলায় পাহারা দিচ্ছে, আর মাটি থেকে দুটো হাত ছাড়িয়ে নিয়ে দু পায়ে উঠে দাঁড়াবার চেষ্টা করছে সে। তোমরাও হাত বাড়াও, তাকে সাহায্য করো। মনুষ্য সৃষ্ট এই যুদ্ধ আর দুর্ভিক্ষ একমাত্র মানুষই পারে দূর করতে। ওই অনাহার ক্লিষ্ট ছেলেটির দুটি চোখ যেন সমগ্র বাংলার প্রতিনিধি হয়ে আসমুদ্র হিমাচল এই বাংলায় পাহারা দিচ্ছে। সেদিন যেমন করে এই যুদ্ধ বিধ্বস্ত দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশ অন্ধকার থেকে আলোয় ফেরার চেষ্টা করেছিল, আবার নতুন করে নতুন স্বপ্ন নতুন আশা নিয়ে জেগে ওঠার চেষ্টা করেছিল, তেমনি করেই যেন সেই ছেলেটি দু পায়ে উঠে দাঁড়াবার চেষ্টা করছে। তাকে সার্থক করতে হলে আজকে প্রয়োজন এই দেশবাসীর তার সহ নাগরিকের দিকে হাত বাড়িয়ে দেওয়ার। শুধুমাত্র নিজের বেঁচে থাকা, নিজের স্বার্থ সিদ্ধি, নিজের ভালো থাকাকে নিয়ে নয়, চারপাশের এই দুর্ভাগ্য পীড়িত মানুষগুলোর জন্যেও কিছু করতে হবে, বাড়িয়ে দিতে হবে সহমর্মিতার হাত। এই দেশ তথা এই বাংলার কাছে এটাই লেখকের আকুল প্রার্থনা। দেখো এখানে কয়েকটা লাইন। সেই চোখের দৃষ্টিতে এমন মায়া ছিল যা বুকের রক্ত হিম করে দেয়। তারপরে সামনাসামনি আসতেই স্তম্ভিত হয়ে গেলাম, অমৃতের পুত্র মানুষ। শহরে, গ্রামে, বন্দরে, গঞ্জে জীবনের গলায় যারা মৃত্যুর ফাঁস পড়াচ্ছে, এবং কোটি কোটি বলিষ্ঠ হাতে এবার স্বাধীন সুখী জীবন, এবার শান্তি। আর সবশেষে তোমরাও হাত বাড়াও, তাকে সাহায্য করো। এই লাইনগুলো ধরে প্রসঙ্গ নির্দেশ করে তাৎপর্য ব্যাখ্যা করো, এই ধরনের প্রশ্ন আসবে। এইগুলো তোমরা আন্ডারলাইন করে রেখো। বন্ধুরা, এই রচনাটি দিয়েই সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থটি শেষ হয়েছে এবং তোমাদের যে কটি গদ্য রচনা বা গদ্যাংশ পাঠ্য হিসেবে দেওয়া হয়েছিল তার সবকটি আলোচনা করে দিয়েছি। পরবর্তীকালে এই রচনাগুলি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরও আলোচনা করব। পরের দিন আরো একটি নতুন পাঠ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।